আসসালামু আলাইকুম, গুড মর্নিং সবাইকে। আশা করছি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন আরেকটি ভিডিওতে সবাইকে welcome. সকালবেলা নাস্তা রান্না করলাম খিচুড়ি, একটু নরম নরম করে। আর ইদানিং তো বৃষ্টি টিষ্টি হচ্ছে, সকাল সকাল অনেক বৃষ্টি। ঘুম থেকে উঠে আসলে শুধু বৃষ্টিকেই দেখতে পাই। তো দুদিন ধরে আমরা স্কুল ডুব দিচ্ছি, স্কুলে যাচ্ছি না, তো আজকেও যাইনি। তো ইনশাল্লাহ আগামী রবিবার থেকে আবার স্কুল শুরু করব। তো তাদের বাবা হচ্ছে নাস্তা টাস্তা করে অফিস চলে গিয়েছিল, আর তারা একটু ঘুম থেকে লেট করেই উঠেছে। তো তাদের খাবারটা দিয়ে দিলাম, আমিও নাস্তা করে নিয়েছি। তারপর সকাল সকাল ঠান্ডা আবহাওয়ায় এক কাপ চা না হলে তো আসলেই হয় না। তো আমি একটু খুব লিকার করে এক কাপ চা করব, চাটা খেয়ে কাজকর্মে লেগে যাব। আজকে একটু রান্নাবান্না করব, কিন্তু কি রান্নাবান্না করব এটা নিয়ে হচ্ছে টেনশন, কারণ হচ্ছে ফ্রিজে কিছু নাই, বাজার টাজার করা হয় না। তো এই ডিমগুলো আগের দিন আমি নিয়ে আসছিলাম, তো ভাবলাম আজকে একটু ক্লিন ক্লিন করে রাখি। খুবই খারাপ অবস্থা। তো একবার ভাবতেছি ডিম রান্না করব না কি করব। তো ডিম রান্না করলে হয় কি, ভদ্রলোক খায় না, সে ডিম ভোনা টোনা অত বেশি পছন্দ করে না। তো মেয়েরা খেলেও মেয়েদের পিতা খাবে না, আর আমারও সেরকম ডিম ভোনা টোনা ভালো লাগে না। তো যাই হোক, ডিমগুলো ক্লিন করে রেখে দিই। ফ্রিজে ছিল একটু ট্যাংরা মাছ, তো ট্যাংরা মাছটা রান্না করব আলু দিয়ে চিন্তা করেছিলাম, আলু টালু তো ওগুলোও নেই। মানে বাজার এই লেভেলে পুরাইছে, কি বলবো, বাজার করতে হবে। তো এমনিতেই ট্যাংরা মাছটা একটু ভোনা টোনা করি আর ডাল বসিয়ে দিয়েছি। তো ডালটা হচ্ছে এক পাশ দিয়ে, সেই সাথে একটু একটু করে গ্যাস বাড়ার সাথে সাথে ভাতটাও বসিয়ে দিয়েছি। তো দুই চুলায় দুইটা হতে থাক, আর টুকটাক এদিকে আমি কাটা টাটা বাছা করে নিচ্ছিলাম। তো অলরেডি আমার ভাত হয়ে গিয়েছে। তো পাশে ডালও রান্না করে রেখে নিয়েছি। তো এখন যেটা রান্না করব, বের করেছি যে বললাম ট্যাংরা মাছ। তো ওই ট্যাংরা মাছটাকে এখন ধুয়ে টুয়ে প্রসেস করব। একটু সবজি টবজি দিয়ে রান্নাবান্না করতে পারলে ভালো লাগতো, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে কোনো সবজিও নাই, এই অবস্থা হয়েছে। তো আমি না লবণ টবণ দিয়ে বেশ ভালোভাবে মাছটা ধুয়ে নিয়েছি। ট্যাংরা মাছটা না আমার খুব অপছন্দ, আমার মানে খাই না যে একবারে তা না, বাধ্য হয়ে মাঝে মধ্যে খেতে হয়। তো খুব বেশি পছন্দের মাছ না আর কি, আমার ভালো লাগে না এটা খেতে। তো যাই হোক, ভালো না লাগলেও মাঝে মধ্যে ঢেকে গিলতে হয় আর কি। তো আমি এখানে মশলাটাকে আগে বেশ ভালোভাবে কষিয়ে নিয়ে দেন মাছটাও দিয়ে দিয়েছি। তো এই মশলাটার সাথে মাছটা একটু ভালো করে কষিয়ে নিতে হবে যাতে কোনো বাজে স্মেল না থাকে। তো যাই হোক, আমি একটু কষিয়ে নিচ্ছি, তারপর হচ্ছে ঝোলের পানি দিয়ে দিব, টানিয়ে নিব। আর হচ্ছে আজকে মাছটা না আমি সরিষার তেল দিয়ে রান্না করছিলাম। তো যাই হোক, এই টাইপের মাছ টাছ রান্না করতে গেলে একটু টমেটো টমেটো হলেও ভালো হয়, কিন্তু আমার কাছে আজকে কোনো কিছুই ছিল না। তো সবার শেষে আমি যেটা করব, একটু ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিব। খুবই শর্টকাট রান্নাবান্না ছিল আজকে, আলসেমিতে দিন যাচ্ছিল, বৃষ্টির দিন হলে যেটা হয়। তো রান্নাবান্না কিন্তু হয়ে গিয়েছে। বাচ্চারা আলটিমেটলি ট্যাংরা মাছটা খায়নি, তো আমি না এরই মাঝে একবার ওদেরকে যেটা করেছিলাম, ডাল দিয়েছিলাম আর একটা ডিম ভেজে দিয়েছিলাম, ওরা খেয়ে নিয়েছে। তো আমি রান্নাবান্না শেষ করলাম, এখন রান্নাঘরটা মুছে নিব। ফাইনালি রান্নাঘরটা কিন্তু বেশ ভালোভাবে ক্লিন করে নিয়েছি। তো আমি কিন্তু রোজ রান্নার পরেই ঠিক এইভাবেই রান্নাঘরটা গুছিয়ে নিই, একদম ধুয়ে টুয়ে খুবই ভালোভাবে নিজের হাতে করি আর কি। এটা আমি মানে আমার না করলে ভালো লাগে না। আর এই যে এখানে কিছু জিনিসপত্র ধুয়ে টুয়ে নিয়েছি, বাচ্চাদের জন্য টিফিন আইটেম বানাবো, কেক। তো বড় মেয়েটা অনেক দিন ধরে বিরক্ত করতেছে যে তুমি আমাদেরকে কোনো টিফিন বানিয়ে দাও না, কেক করে দাও। তো এখন বিষয়টা হচ্ছে যে কেক তৈরি করব, অনেক কিছুই নাই, তো যা ছিল ঘরে যে টুকটাক যা ছিল ওটা দিয়ে একটা জোড়াতালি কেক বানাবো ওদের জন্য। তো যাই হোক, বিকালবেলা আর ঘুমালাম না, এক কাপ চা করলাম, চা খাবো। বাচ্চারাও ঘুমায়নি, বেলা করে উঠেছে তো এর জন্য আর বিকালে ঘুমায়নি। তো যাই হোক, আমি এখানে হচ্ছে কেক টেক বানানোর জন্য বসে গিয়েছি চাটা খেয়ে। তো এই যে 4টা ডিমের কেক হবে আজকে, বড় করে একটু বানাই, ওদেরকে বলবো তো এই হচ্ছে ব্যাপার, ওরা খুব বিরক্ত করে, এটা বানিয়ে দাও ওটা বানিয়ে দাও, মানে ফাঁকি মারতে চাইলেও পারি না ওদের জ্বালায়।
দুদিন ধরে খেতে আর কি।
হ্যাঁ, তো তাদের মামির হাতে রান্না তাদের বেস্ট রান্না, তারা খুব পছন্দ করে। তো মাঝে মধ্যে অভিযোগ করে যে কেন তুমি বানিয়ে দাও না ঠিকঠাক। তো যাই হোক, তাদের অনুরোধের ব্যাপার স্যাপার হচ্ছে মাঝে মধ্যে রাখতে হয়, এই হচ্ছে ব্যাপার। দুই কুলে মেয়ে দুইটা ছাড়া তো আসলে আমার কেউ নাই, তো এই আর কি। তো এই যে আমি এখানে আসলে এক হাতে ক্যামেরা ধরে আর কাজ করতে পারছিলাম না, তো যাই হোক যতটুকু পেরেছি শেয়ার করলাম। তো এই যে এখানে মোটামুটি একটা ভ্যানিলা কেক হচ্ছে আর কি। ক্রিম ছিল না আর হচ্ছে ফুড কালার ছিল না, কালারটা ছিল না আর কি কেকের কালারটা। তো কি করব, যা ছিল তা দিয়েই করে দিয়েছি। স্বাদটা বেশ ভালোই হয়েছে, বাট একটু ক্রিম ট্রিম কম টম দিয়ে। আর আমি এমনিতেই ওদের জন্য কি বলে কেক বানালে না কালারটা ইউজ করি না, কালারটা আসলে স্বাস্থ্যের জন্য ভালো না। তো যাই হোক, আমি কেকটা আমার এই হাঁড়ির মধ্যে দিয়ে ওভেন বানিয়ে দিলাম। তারপর আছে দুইটা বাংলা পুতা, তো ওটা দিয়ে আমি চাপ টাপ দিয়ে সব কিছু রেডি করে নিই। ফাইনালি হয়ে গিয়েছে। তো এই যে আমি এখন স্লাইস করে জাস্ট অল্প অল্প ক্রিম দিয়ে বাচ্চাদেরকে রেডি করে দিব। তো তারা খেয়ে বেশ পছন্দই করেছে, ভালো লাগছে ওদের। তো যাই হোক, এই দেখেন কেকটা বানিয়ে মানে শেষও হয় নাই, আর হাঁড়ি পাতিল চেটে মেটে খেয়ে খুবই খারাপ অবস্থা। এরা যে এত পছন্দ করে এই সব জিনিসপত্র, কি বলবো। তো এই যে দুইজনই পাশে বসে এটা ওটা খাচ্ছিল আর কি, অবশিষ্ট অংশ। তো ফাইনালি কেক রেডি। তো কেক তো রেডি, কেকের পরবর্তী কাজকর্ম হচ্ছে এতগুলো জিনিসপত্র জমে গিয়েছে, তো এগুলো ক্লিন টিলিন করি। এই ছিল ছোট্ট ভিডিও, আশা করছি ভালো লাগবে। আল্লাহ হাফিজ।